23 সালে গাঁজা খাইতাম সেটা একসাথে হতে পারে, বা
প্রাক্তন একটা অমানুষের বাচ্চা,
ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার, প্রাক্তন একটা জানোয়ার, প্রাক্তন একটা জানোয়ার, আমি জানোয়ারের বাচ্চা।
ও একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ, অমানুষ মানুষের জাতের মধ্যে পড়ে না।
আমার জন্য খুব কষ্টদায়ক, একটা নন মিডিয়ার মেয়ে লতে পড়তেছে। এখন দেখেন ওই প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, আচ্ছা অহনা নামটা বলতে পারেন, ওটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ বরবাদ সিনেমার ডিরেক্টর। মাঝখানে 7 মাসের একটা বন্ধুত্ব করছি, তখনও তার সাথে তার যোগাযোগ ছিল। আমার এই কারণেই ওর সাথে সম্পর্কটা টিকে নাই। আমি যখন টের পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে করতে পারি না। 2 বছরের গ্যাপ, 23 সালে ব্রেকআপ, 23 সালে গাঁজা খাইতাম সেটা একসাথে হতে পারে, বা করলে আপনি তো বোঝেন যে ম্যারিড লাইফের সাথে স্যুট করার জন্য তো একটা সুন্দর জীবন যাপন করার চেষ্টা করে প্রতিটা পুরুষ মহিলা, ঠিক আছে? প্রাক্তন একটা জানোয়ারটা আমি না যে গাঁজা খায় বা জানোয়ারটা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কাউকে ছেড়ে দিয়ে চলে যাইনি, আমি ছেলে এতটাও খারাপ না, ওই জানোয়ারটাও না। আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমার 10 বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিস পিটিস নাই। আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল 23 সালের ঘটনা। আল্লাহর কসম, আমার বাপ মায়ের কসম, আমার এই চরিত্রে এইসব জিনিসটা নেই। মানে অন্য কিছু হলে মানতাম, কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট এন্ড গাঁজা খাওয়া এটা পুরো মিথ্যা কথা।
কিন্তু আপনি যে সরিটা বলছেন সেটার জন্য আপনি দুঃখিত।